আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, জসিম স্যারের ইকরা হ্যান্ডরাইটিং স্কুলে আপনাদের কেমন ঢরা ঢয় শূন্য র কীভাবে লেখে লক্ষ্য করুন। এখানে এই দেওয়া সোজা আসছে, এখানে অবশ্যই অর্ধেক পরিমাণ, এখানে গোল রাউন্ড হয়ে এসে এখানে ফাঁকা রয়েছে। এরপর শূন্য দিয়ে এরপর মাত্রাটা দেবো। এখানে নিয়মটা বলা হয়েছে, এই নিয়ম দিচ্ছে মানে কি, এই দাগটা অর্ধেক পরিমাণ আসবে, তার অর্ধেক এটি উঠবে, এখানে শেষ মাত্রা এসে ফাঁকা থাকবে। এই নিয়মগুলো অবশ্যই ফলো করবেন এবং প্রতিটি অক্ষর আপনারা অবশ্যই জিকির করবেন। জিকির করার কারণে আপনার শিটটা দামি হয়ে যাবে, হুম, এবং কেয়ামতে এই শিটটা সাক্ষী হয়ে যাবে, আপনার পেন্সিল সাক্ষী হয়ে যাবে, এই কাগজ সাক্ষী দেবে আপনার জন্য, শুধু জিকিরের কারণে। দেখেন এটা আবার একটা লিখেছে, এই দেখে লক্ষ্য করুন, এখান থেকে আসছে সোজা, এই গোলে আসছে, এখান থেকে গোল রাউন্ড করে আসছে, এই যাবে, এবার শূন্য দেবো, তারপর এখানে আসবে জয় শূন্য। আমি ওটা লিখে দেখাচ্ছি, লক্ষ্য করুন, এই আসবে সোজা, এখান থেকে উঠছে, এই গোল রাউন্ড করে এসে এখানে উঠছে, একটু ফাঁকা রয়েছে, এবার মাত্রা দিলাম, এবার শূন্য। এখানে দেখেন এই ফাঁকা আছে, এইটার অর্ধেক এটা উঠছে, এখান থেকে যতটুকু জায়গা থাকবে এখান থেকে একই জায়গা থাকবে। এইটা অবশ্যই ফলো করবেন আপনারা, যে মাপটা ঠিক থাকবে, মাপ জব স্যারে কোথায় ফাঁকা দিচ্ছে কোথায় শেষ দিচ্ছে, এই জিনিসগুলো ফলো করবেন। দাগের মেনটেন করছে যে কোথায় বড় কোথায় ছোট হবে, এই যে নিয়মগুলো বলে দিচ্ছে এই নিয়মগুলো ফলো করবেন। ঢ এবং দেখেন ঢয় শূন্য রয়ের ক্ষেত্রে টয়ের মতো লিখবো, লিখে এই পর্যন্ত উঠবে এই শূন্যটা, এই দাগ দিয়ে দিচ্ছি, এখানে শূন্যটা থাকবে, এখানে ছোট থাকবে, শূন্য থাকবে। হুম, এই ঢয় শূন্য লেখা আছে, দেখেন এই আরটা লিখে দেখাচ্ছি, দেখেন এই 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 পর্যন্ত উঠবে, এবার মাত্রা দেবো, এখানে শূন্য থাকবে। এবারে অন্তস্থ অন্তস্থ এই ঝয়ের মতো ফয়ের মতো সেম, হ্যাঁ মূর্ধন্যাসের মতো সেম, এখানে আসবে শূন্য, সোজা দাগ দিয়ে এবার শূন্যটা দেবো। এই এই সোজা দাগ দিচ্ছি কেন, মানে এইটা থেকে এটা ছোটো হবে, এইটা দিচ্ছি মানে এটা ফাঁকা থাক, এই পর্যন্ত আসবে, এই গোলটা দিচ্ছি মানে এখানে চোখা হবে। লক্ষ্য করুন শিক্ষার্থী, আমি এটা লিখে দেখাচ্ছি, এই অন্তস্থ এখান থেকে সোজা হয়ে চোখা হয়ে আসবে, এই শূন্যটা মাঝ বরাবর আসবে, এই আসবে এখানে। এবার খণ্ডতা, খণ্ডতার ক্ষেত্রে এই শূন্যটা এখান থেকে ঘুরে আসবে, এই গ্রহণ করে এসে এখানে যাবে, এই দুইটা যেন সমান থাকে, এটা ফলো করতে হবে খণ্ডতার ক্ষেত্রে। এই লক্ষ্য করুন, এই লিখে দেখাচ্ছি একটা, এই খণ্ডতা, এই এইটা এইটা সমান থাকতে হবে খণ্ডতা। এবং প্রতিটা অক্ষর অবশ্যই পাঁচবার করে ঘোরাবেন জিকিরের সহিত। এরপর অনুস্বর, অনুস্বরের ক্ষেত্রে এই যে শূন্য দিয়া এইটা, এই দুইটা যেন সমান থাকে, এটা ফলো করবেন। হ্যাঁ, এই দেখেন লিখে দেখাচ্ছি, লক্ষ্য করুন, এই অনুস্বর, বিসর্গ, এই শূন্য দুটো সমান থাকবে, অবশ্যই যেন শূন্য দুটো সমান থাকে, এটা ফলো করবেন। বিসর্গ, এই লিখে দেখাচ্ছি একটা, লক্ষ্য করুন। এই এবার কি চন্দ্রবিন্দু, হ্যাঁ অনেকে বলে চন্দ্রবিন্দু, না আসলে চন্দ্রবিন্দু না, এটা হবে কি চন্দ্রবিন্দু, গোল হয়ে আসবে, এই দুইটা একটু ফাঁকা থাকবে, এই জায়গাটা একটু ফাঁকা থাকবে, এই এটা গোল করে গোল আসবে, এই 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 চন্দ্রবিন্দু। এরপর আছে কি অন্তস্থ এই দেখেন এখান থেকে আসবে এই, এই গোল রাউন্ড হয়ে এখানে উঠবে, এই কি মাত্রাটা যাবে, এই শূন্য দিলাম, বলে এই জয়ের মতো হ্যাঁ ফয়ের মতো। এই দেখেন এখান থেকে এই দাগটা দিয়ে বুঝেছি কি মানে এটাতে এইটা একটু ছোটো থাকবে, এখানে গোল চোখা হবে। এই লক্ষ্য করে এটা লিখে দেখাচ্ছি, এই শূন্যটা মাঝ বরাবর দিলাম। এই এই যে গোল রাউন্ডটা, এটা সৌন্দর্য, এই চোখাটা সৌন্দর্য, এর ফলো করবেন। ক্ষীয় যুক্ত বর্ণ, এটা বইতে জায়গা দেওয়া না, আমি হাতে লিখছি। ক্ষীয়টা লক্ষ্য করুন, এই যে এখানে একটা শূন্য একের মতো আসলাম, আবার এখানে একটা শূন্য দিলাম, এখানে সে চোখ হয়ে উঠে আসে এই একটা বলে আমি এবার মাত্রা দিলাম। ক্ষীয়র ক্ষেত্রে দেখেন এক দুই তিন, তিনটে একের মতো আমার, হ্যাঁ ক্ষীয় বলে এই টানটা দিচ্ছি, বুঝাইছি কি মানে এইটা থেকে এটা একটু ছোটো থাকবে, এখানে এটা গোল চোখা হবে ক্ষীয়। লক্ষ্য করুন, একটা লিখে দেখাচ্ছি, এই ক্ষীয়। এইভাবে আপনার হাত ঘুরিয়ে লিখবেন ইনশাআল্লাহ। অবশ্যই আবারও বলি যে যত বেশি হাত ঘুরাবে তার হাতের লেখা তত বেশি সুন্দর হবে, এবং জিকিরের সহিত হাত ঘুরিয়ে লিখবেন ইনশাআল্লাহ আপনার হাতের লেখা পরিবর্তন হবেই হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।